আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। দেখতে পারতেছেন বর্তমানে ওয়েটিং রুমে চলে আসলাম এবং এখানে ওয়েটিং করতেছি, টিকিট নিয়ে, হাতে টিকিট নিয়ে ওয়েটিং করতেছি ফ্লাইটের জন্য। সে ওয়েটিং করতে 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 রাত এখন 2টা বাজে। তো অপেক্ষা করতে হবে, কারণ 1 ঘন্টা পর আমাদের ফ্লাইটে যে টাইমটা রয়েছে সেটা, তাই অপেক্ষা করতেছি। কয়েকজনের সাথে গল্প করতেছি এবং সে সাথে ভিডিও করতেছি। সর্বশেষে এখানে ফ্লাইটে চলে আসলাম। ফ্লাইটে চলে আসার পর একটু ভিডিও করলাম। দেখতে পারতেছেন এটা এমারেটস ফ্লাইট যেটা রয়েছে, এমারেটস ফ্লাইটে। আসলে ফ্লাইটের ভিতরটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে এবং এই যে কালারিং লাইটটা এত সুন্দর লাগতেছে এবং সামনে টিভি রয়েছে, আপনারা যে কোনো জিনিস আপনারা এখানে দেখতে পারবেন। ইন্ডিয়ান যে কোনো জিনিস আপনারা সার্চ করে এখানে দেখতে পারবেন। সাথে সাথে আমি কয়েকটা জিনিস চেক করলাম। এখানে খুব সুন্দর সুন্দর ওয়াজ, গজল পাওয়া যায়। আপনাকে ইয়ারফোন দিবে, সাথে চাদর একটা দিয়ে দিবে। আপনি নিঃসন্দেহে এখানে আপনি সুন্দর সুন্দর গজল শুনতে পারবেন। খুব একটা ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।